আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। তো বরাবরের মতো নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে ভুলবেন না। আজকে আমি খুবই সহজ ও ইউনিক একটা রেসিপি শেয়ার করব, যে রেসিপিটা খুবই সহজে তৈরি করে নিতে পারবেন আর অল্প তেলে তৈরি করা হয়ে যাবে, সেই সাথে রেসিপিটা অনেক হেলদি হবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমাদের লাগবে হচ্ছে লুডুস, আর সেই সাথে লাগবে ডিম ও আলু। আমাদের মেন তিনটা উপকরণ কিন্তু আমরা এখানে নিয়ে নিয়েছি। আমি এখানে 120 গ্রামের 2 প্যাকেট লুডুস নিয়েছি, যার বাজার মূল্য পড়েছে 20 টাকা প্যাকেট, সেক্ষেত্রে মোট মূল্য হচ্ছে 40 টাকা। এবার আমি লুডুসের প্যাকেটটা ছিঁড়ে মাঝখান থেকে লুডুসটা এইভাবে বের করে নেব, তারপর লুডুসের মাঝ বরাবর ভেঙে নেব। তো বন্ধুরা, লুডুসগুলো একদমই গুঁড়ো গুঁড়ো করা যাবে না, আমি যেভাবে ভেঙে নিয়েছি ঠিক এইভাবেই ভেঙে নিতে হবে। তো পরবর্তী প্যাকেটে লুডুসও আমি সেম প্রসেসে ভেঙে নিলাম। এবার চুলায় একটা কড়া বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, যাতে করে লুডুসটা পানির মধ্যে ডুবে থাকে এই পরিমাণ। পানির মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ রান্নার সাদা তেল, দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ, সেই সাথে 1 চিমটি হলুদ। হলুদটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এইভাবে হলুদ ব্যবহার করলে কিন্তু নুডলসের মধ্যে খুব সুন্দর একটা কালার আসে। তো পানিটা ফুটে উঠেছে, এবার আমি নুডলসগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন সবগুলো নুডলস আমি দিয়ে দিয়েছি। এবার আমি চুলার আঁচটা মাঝারি রেখে 4 থেকে 5 মিনিট সেদ্ধ করে নেব। তবে খুব বেশি একটা সেদ্ধ কিন্তু করা যাবে না, অবশ্যই খেয়াল রাখতে হবে সেদ্ধটা যেন খুব বেশি একটা না হয়। তো বন্ধুরা, ফিরে আসলাম আমি প্রায় 4 থেকে 5 মিনিট পর। দেখেই বুঝতে পারছেন আমাদের লুডুসগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার লুডুসটা আমি হাতে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমাদের লুডুসটা ঠিক কেমন সিদ্ধ হয়েছে। আমাদের লুডুসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে পারফেক্টভাবে। এদিকে মিক্সিং বোলের উপরে একটা চালনি দিয়ে তার মধ্যে লুডুসটা আমি ঢেলে নেব। লুডুসটা ঢেলে নেওয়ার পরেই এই লুডুসটা আমি একটু ছড়িয়ে দেব। ছড়িয়ে নিয়েই ঠান্ডা পানি লুডুসের উপরে দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে একটু ঠান্ডা পানি দিয়ে নিলে লুডুস একটার সাথে আর একটা লেগে যাবে না। লুডুসটা ঠান্ডা হয়ে গেলে সম্পূর্ণ পানি ঝরে যাবে। আর পানিটা ঝরে যাওয়ার পর লুডুসটা একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এবার এই লুডুসটা আমি একটু ছড়িয়ে দিচ্ছি প্লেটের মাঝে। এবার আমি প্লেটটা একটু সরিয়ে রেখে এদিকে একটা বাটি নিয়ে নিচ্ছি। এবার আমি ডিম দুটোকে ভেঙে নেব।
তো অবশ্যই ডিম দুটো নর্মাল তাপমাত্রার হতে হবে। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে ব্যবহারের আধা ঘন্টা আগে বের করে নিতে হবে, তারপর ব্যবহার করতে হবে। এবার আমি লুডুসটা নিয়ে নিচ্ছি। লুডুসের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা আলু। এই কাঁচা আলুটা আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে অন্য একটা পাত্রেও গ্রেট করে নিতে পারেন। আমি সরাসরি এইভাবে গ্রেট করে নিচ্ছি। আমি গ্রেটারের চেকুন সাইড দিয়ে গ্রেট করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন আমার আলুটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কেমন হয়েছে। এবার আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি গ্রেট করা একটা মাঝারি সাইজের গাজর, সেই সাথে নিয়ে নিচ্ছি 7 থেকে 8টা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিবেন, আর যদি বাচ্চাদের জন্য হয় অবশ্যই একটু কমিয়ে দিবেন। সেই সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি এবার দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ কুচিটা একটু ছড়িয়ে দিচ্ছি। এবার আমি নিয়ে নিব সামান্য হলুদ। হলুদটা আমি একটু কমিয়ে দিচ্ছি, আপনারাও কমিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এবার নিয়ে নিয়েছি আমি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এবার দিয়ে দেব হাফ চা চামচ লবণ। আর লবণটা ব্যবহার করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, নুডলসটা সেদ্ধ করার সময় কিন্তু আমরা লবণটা ব্যবহার করেছি। এবার আমি দিয়ে দিচ্ছি সাথে থাকা নুডলসের মশলা আর সেই সাথে ম্যাজিক মশলা। তো বন্ধুরা, ম্যাজিক মশলার কারণে কিন্তু রান্নার মধ্যে অন্যরকম একটা টেস্ট আসবে, তো অবশ্যই হাতের কাছে থাকলে ব্যবহার করার চেষ্টা করবেন। সেই সাথে দিয়ে দিচ্ছি ভেঙে রাখা ডিম দুটো। এবার আমি সমস্ত উপকরণ হালকা হাতে ম্যাশ করে নেব। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা আমি কিভাবে মেখে নিচ্ছি, ঠিক সেম প্রসেসে আপনারাও মেখে নেবেন। প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে আমি হালকা হাতে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চাউলের গুঁড়া। আপনারা চাইলে এখানে চাউলের গুঁড়ার পরিবর্তে আটা, ময়দা কিংবা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। চাউলের গুঁড়াটা দিয়ে এবার আমি আবারও 2 মিনিট মেখে নেব। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে মেখে নিচ্ছি। হালকা হাতে সেম প্রসেসে আপনারাও মেখে নেবেন। এদিকে আমার মেখে নেওয়া হয়ে গেছে। চুলায় আমি একটা ফ্রাই প্যান দিয়েছি, মিডিয়াম গরম করে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার সাদা তেল। তেলটা দেওয়া হয়ে গেলে তেলটা একটু গরম হয়ে আসলেই আমি এর মধ্যে নুডলসটা দিয়ে দেব।
তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি লুডুসটা ঠিক কিভাবে দিয়ে নিচ্ছি। ঠিক সেম প্রসেসে আপনারাও লুডুসটা দিয়ে নেবেন। লুডুসটা ঢেলে নেওয়া হয়ে গেলে উপর থেকে ঠিক এইভাবে হালকা চাপ দিয়ে চাপ দিয়ে আমি লুডুসটা একটু সমান করে দেব। লুডুসটা সমান করে দেয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব প্রায় 4 থেকে 5 মিনিট। অবশ্যই চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম। অল্প আছে লুডুসটা 4 থেকে 5 মিনিট জাল করার পর একটা খুন্তি নিয়ে আমি দেখে নিচ্ছি আমাদের লুডুসটা ঠিকভাবে ভাজা হয়েছে কি না। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমাদের লুডুসটা কিন্তু খুবই সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার একটা প্লেটের সাহায্যে আমি লুডুসটা উল্টে দেব। তো বন্ধুরা, প্লেটটা অবশ্যই সমান্তরাল হতে হবে, এতে করে আমাদের নাস্তাটা উল্টাতে সুবিধা হবে। আমি নাস্তাটা উল্টে নিয়েছি। এবার আমি আরও 1 চা চামচ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আবারও আমি এই লুডুসটা প্লেট থেকে ঠিক এইভাবে ঢেলে দিলাম। এবার আমি জাল করে নেব আরও 3 থেকে 4 মিনিট। ফিরে আসলাম 4 মিনিট পর। তো বন্ধুরা, এবার আমি খুন্তি দিয়ে দেখে নেব আমাদের নাস্তাটা ঠিক ভালোভাবে ভাজা হয়েছে কি না। নাস্তাটা ঠিক এদিক ওদিক একাই চলে যাচ্ছে, তার মানে আমাদের নাস্তাটা ঠিকভাবে ভাজা হয়েছে। এবার আমি একটা প্লেটের সাহায্যে ঠিক এইভাবে নাস্তাটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আগেই আমি দেখিয়ে দিয়েছি আমাদের নাস্তাটা কিভাবে উল্টাতে হবে। ঠিক সেম প্রসেসে আবারও এইভাবে নামিয়ে নিলাম। দেখেই বুঝতে পারছেন আমাদের নাস্তাটা কতটা লোভনীয় হয়েছে, আর এই নাস্তাটা খেতেও কিন্তু খুবই ডেলিশিয়াস। তো বন্ধুরা, অবশ্যই এই রেসিপিটা ফলো করে একবার হলেও রেসিপিটা তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই রেসিপিটা। এবার আমি এই নাস্তাটা আপনাদের ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা, বাড়িতে হঠাৎ মেহমান আসলে কিংবা বাচ্চারা যদি হঠাৎ কিছু বায়না করে, তাহলে এই রেসিপিটা ঝটপট তৈরি করে দিতে পারেন। ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। সেই সাথে নাস্তাটা কিন্তু অনেক হেলদিও। আপনারা চাইলে এই নাস্তাটার মধ্যে আরও অনেক সবজি ব্যবহার করতে পারেন, যে সবজিগুলো খুব সহজে সেদ্ধ হয়ে যায়। বিশেষ করে যেসব বাচ্চারা একদমই সবজি খেতে চায় না, তাদের জন্য কিন্তু খুবই ইউনিক একটা উপায় সবজি খাওয়ানোর। আপনার বাচ্চাও যদি একদমই সবজি না খেতে চায়, তাহলে এইভাবে সবজি দিয়ে তৈরি করে দেখুন, একদমই চেটেপুটে খাবে। আর একদিন এই রেসিপিটা তৈরি করে দিয়ে দেখুন, প্রত্যেক দিন খেতে চাইবে। বাচ্চারা সব সময় একটু ইউনিক রেসিপি পছন্দ করে, তাই রোজ রোজ একঘেয়ে নুডলস না রান্না করে এইভাবে একদিন রান্না করে দিয়ে দেখুন, ওরা খুবই খুশি হবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।